ভারতবর্ষের বুকে বিভিন্ন কর্পোরেট সংস্থা, বৃহৎ পুঁজিপতির ঘরানাদের লক্ষ লক্ষ টাকা তারা ঋণ মুকুব করছে। আর আমাদের জন্য যে 100 দিনের কাজ ছিল, দীর্ঘদিন সেটা বন্ধ রেখেছে। আমরা সংযুক্ত কিষাণ মোর্চা এবং ট্রেড ইউনিয়ন সংগঠনগুলির পক্ষ থেকে দাবি রেখেছি যে আমাদের 200 দিনের কাজ দিতে হবে, 600 টাকা মজুরি দিতে হবে। আমি আমাদের এই দাবিগুলোর সঙ্গে আর একটা জিনিস যুক্ত করতে চাই, সেটা হচ্ছে আমাদের জেলা দক্ষিণ 24 পরগনা পান চাষের দ্বিতীয় স্থানে আছে। তাই কাকদ্বীপের পান চাষি বন্ধুদের জন্য সস্তায় সার, কৃষি উপকরণ এবং তাদের জন্য যে কালোবাজারি চলছে সারের এবং বীজের ক্ষেত্রেও যে ব্যাপক কালোবাজারি, তাকে অবিলম্বে বন্ধ করতে হবে। এছাড়া দক্ষিণ 24 পরগনার জন্য ভাইটাল যে দাবি, গুরুত্বপূর্ণ যে দাবি, সেটা হচ্ছে নদী বাঁধের ওই বিজ্ঞানসম্মতভাবে তার উন্নয়ন, নদী বাঁধ মেরামত এবং নিকাশি নালা বহাল। আর রাজ্যের যে সরকার, একটা আপাদ মস্তক জনবিরোধী একটি সরকার রাজ্য চালাচ্ছে, তারা আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার কৃষি ক্ষেতগুলোকে অবৈজ্ঞানিকভাবে চরিত্র বদল করে সিন্ডিকেট রাজকে দিয়ে মাটি খুঁড়ে নিয়ে সমস্ত কৃষি জমিকে ধ্বংস করার চেষ্টা করছে। এর বিরুদ্ধেও আমাদের প্রতিবাদ। আপনারা জানেন যে নতুন করে বিদ্যুৎ বিল আদায়ের নামে স্মার্ট মিটার আসছে, সেই স্মার্ট মিটার এবং তার থেকে আনা যে বিল, সেই বিলকে আমাদের অবিলম্বে ছেঁড়া কাগজে পরিণত করতে হবে। আমি বয়স্ক মানুষদের জন্য মাসিক 6000 টাকা পেনশনের সংস্থান করতে হবে। কারণ আপনারা বড় লোকদের টাকা দিতে পারেন, আজকে গরিবের ঘরের টাকা, 100 দিনের কাজের টাকা আপনারা মেরে দিয়ে বসে আজকে তরজা করছেন। তৃণমূল এবং বিজেপি আজকে তরজা করছে, এই হিসেব দেয় না, আর ও দিয়েছে নাকি প্রচুর টাকা। কিন্তু সেটা করতে করতে আজকে প্রায় 2 বছর 4 মাস হয়ে গেল, কিন্তু তাদের কর্ণকুহরে সেটা প্রবেশ করছে না। তাই বন্ধুগণ, শ্রমিক, ক্ষেত মজুর, আদিবাসী জনগণ এবং ভারতবর্ষের বীর কৃষক, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে লড়াই করা ছাড়া কোনো গত্যন্তর নেই। আপনারা আমাদের আগের বক্তা বলে গেছেন যে আমাদের জেলা শাসক দপ্তর কলকাতার বুকে, কিন্তু আমরা চাই হাজার হাজার কৃষককে নিয়ে জমায়েত করে সে ডেপুটেশন দিতে। সেটা আজকে সম্ভব হয়নি, কিন্তু আগামী দিনে আমরা দেবো। কিন্তু আজকে যে মহতী সমাবেশ হয়েছে, এই সমাবেশকে লাল সালাম জানিয়ে আপনাদের সবাইকে আবারও অভিবাদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, সংযুক্ত কিষাণ মোর্চা জিন্দাবাদ।
পরিবেশ পরিস্থিতি আপনারা ভালোভাবে লক্ষ্য করেছেন। বর্তমান শাসিত ক্ষমতায় যে রাজ্য সরকার পরিচালনার ক্ষমতায় আছে, বিশেষ করে আপনারা জানেন, আমি অন্যান্য বক্তারা বলে গেছেন, আমি ওই দিকে যাচ্ছি না। আজকে অধিকাংশ আমি দেখেছি সুন্দরবনের মানুষ এখানে উপস্থিত হয়েছে। সুন্দরবনের মানুষ জীবন জীবিকা। আজকের আপনারা এখানে যারা উপস্থিত আছেন, অধিকাংশ মানুষের কাঁচা বাড়ি এবং কয়েকটি হয়তো পাকা বাড়ি আছে এবং চাষের বাড়ি আপনাদের আছে। সমস্ত যে ব্লকগুলো আছে, চারধারে নদী এবং মাঝে এই দ্বীপগুলো আছে। আপনাদের অজানা নেই, এই ঘোড়ামারা এই সাগরের অংশ হচ্ছে ঘোড়ামারা। আজকের একটা দ্বীপ নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। এই যে পরিস্থিতিগুলো হচ্ছে, এই পরিস্থিতির উপরে দাঁড়িয়ে যে একটা শিক্ষা যদি চাকরি হয়, যাদের টাকা আছে তারা পাবে, আর সমস্ত বেকার যুবক যুবতী যারা আছে তারা পরিবেশ শ্রমিক হিসাবে বিভিন্ন দেশে গিয়ে কাজ করবে। কারণ আমাদের 28 তারিখে দিল্লি পার্লামেন্টের অভিযান আছে, অন্যান্য নেতৃত্ব আছে, বলার কিন্তু অনেক কিছু আছে, আর বলবো না। সারা ভারত মাতৃকা কিষাণ সভা জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, কমরেড লাল সেনা।